নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক তৈরি এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই এবং যার মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। আজকের আমি এমন একটি বাগানে নিয়ে এসেছি যেখানে এই টমেটো চাষ প্রচুর পরিমাণে হয়। আপনারা অনেকেই জানেন যে দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে সবজি চাষের অন্যতম একটা জায়গা। এরকম একটি সুন্দর এবং খুব ভালো চাষ হয়েছে এরকম একটি বাগান আমি এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার করঞ্জলি ট্যাংরার চর বলে একটি নদীর ধারের একদম ডাঙা জায়গা, দক্ষিণ পাড়া বলে এরকম একটি বাগান। সেখানে আমাদের প্রগতিশীল চাষিরা এই চাষ করেছে। এখানে মাঠের পর মাঠ প্রচুর টমেটো বাগান হয়েছে। আমি দেখাচ্ছি এই বাগানটা প্রায় এক বিঘের মতো। এটা কত, এক বিঘে আছে?
হুম হুম।
এটা এক বিঘে এই ওইখান থেকে শুরু হয়েছে, সুন্দর ভাড়া করেছে, এই টমেটো হয়েছে। এনার আরেকটি বাগান আছে, এই আর একটা বাগান। এটা কত কাঠা? এর পরপর দুটো আছে ওখানে। ক কাঠা ওটা?
এরপর দুটো মিলিয়ে এক বিঘা আবার।
দুটো মিলে এক বিঘে, তাই তো? তাহলে মানে প্রায় এখানে দুটো বিঘে, দু বিঘে চাষ আছে। আপনাদের কেমন ফলন হয়েছে বাগানটা দেখিয়ে নিয়ে দিচ্ছি। এই দেখুন প্রচুর ফলন হয়েছে। হ্যাঁ, আজকে কি ফল তুলে নিয়েছেন কিছু? মানে টমেটো তুলে নিয়েছেন
ফল ভাঙা হবে, ফল ভাঙা হচ্ছে সেই অঘ্রাণ মাস থেকে।
অঘ্রাণ মাস থেকে? এই বাগানের চাষি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বলুন, আপনার নাম বলুন।
আমার নাম অনুকূল টিকাদার, বাড়ি ট্যাংরাচর, কুলপি থানা, ব্লক কুলপি।
আচ্ছা, তাই এই গাছ কতদিন আগে বসিয়েছেন, রোপণ করেছেন কতদিন আগে?
ভাদ্র মাসের 25 তারিখে।
আচ্ছা, এটা পৌষ মাস শেষ ধরুন।
হ্যাঁ, পৌষ মাসের অঘ্রাণ মাসের 15 তারিখ থেকে আমরা মাল ভাঙা শুরু করেছি।
হ্যাঁ, বীজ থেকে গাছ করেছেন না গাছ কিনে এনে লাগিয়েছেন,
না, আমরা বাড়ি থেকেই বীজ দিয়ে দানা হয়, চারা তৈরি করি।
চারা তৈরি করেছেন? এবারে এই বীজ কীরকম দাম নিয়েছে?
ও 1 গ্রাম বীজের দাম এবার কোম্পানি অনুযায়ী, যেমন কোম্পানি নেবেন তেমন দাম।
কত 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 চাষ করেছেন? দু বিঘে,
না, দু বিঘে না, 1.5 বিঘেই হবে।
দেড় বিঘে ধরুন।
1.5 বিঘে চাষ হয়েছে।
তার জন্য কত বীজ কিনেছিলেন?
তার জন্য কিনেছিলাম 15 গ্রাম বীজ।
15 গ্রাম।
15 গ্রাম বীজ, 15 গ্রাম বীজ সব লাগে না, যতটা লাগে এবার এক্সেস যেটা থাকে সেটা থাকে।
যতটা লাগে, কিছু মারা যাবে, কিছু বসানোর পরেও মারা যাবে, সেইখানে আবার রোপণ করে দেবেন।
এরকম করে
তা কি কোম্পানির বীজ লাগিয়েছিলেন কি এরকম কিছু মনে আছে?
হ্যাঁ, মনে থাকবে না কেন।
বলুন।
ইউএসের 1504 আছে, সিনজেন্টা কোম্পানির ভিরাজ আছে।
আচ্ছা আচ্ছা,
এবছর প্রথম মার্কেটে ভিরাজ দানাটা ছেড়েছে।
ভিরাজ, সিনজেন্টা কোম্পানির।
Syngenta company.
আচ্ছা, আপনি এই গাছ বসানো থেকে আর মাটি কিভাবে তৈরি করেছেন? বসানোর আগে মাটি কিভাবে তৈরি করেছেন?
মাটি প্রথমে খোল ফসফেট দিয়ে আমরা মাটিটাকে তৈরি করে নিই।
হ্যাঁ
তৈরি করে নিয়ে তারপরে ওই খোল ফসফেটটা মিনিমাম মাটির সঙ্গে সেট হতে গেলে এক সপ্তাহের ওপর টাইম লাগে।
হ্যাঁ
এক সপ্তাহ পরে যখন দেখছি যে খোলটা ছাদনা ফুটে গিয়ে হ্যাঁ একটা জৈবিক আকার তৈরি হয়েছে, তখনই আমরা চারাটাকে রোপণ করি।
হ্যাঁ। এবার চারাটার হাইট কতটা, মানে সাইজ কতটা হলে রোপণ করেন?
ও 6 থেকে 8 ইঞ্চি।
6 থেকে 8 ইঞ্চি। এবার চারা রোপণের ঠিক কতদিন পরে আবার সেচ দেন বা বীজ সার দেন?
এটা তো অ্যাকচুয়ালি বর্ষাকালীন চাষ করি, ওই সময় বর্ষা থাকে, ওই সময় সেচের মানে বর্ষার ওপর ডিপেন্ড করে সেচটা।
হুম, অতটা সেচ লাগে না।
তারপরে যখন বর্ষা গুড়ে যায়, মাটি থেকে যখন জলের প্রয়োজন হয় তখনই জল দেওয়া শুরু করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম। তা বাগান তারপরে কত দিন পরে ফুল আসে মোটামুটি? এই কোম্পানির বীজের কতদিন পরে ফুল আসে?
ও 72 দিনের মাথায় ফুল চলে আসে,
হুম, 72 দিন, মানে প্রায় ধরুন 1.5 মাস।
70 থেকে 72 দিন।
ভিতরে ঢোকা যাবে না? আমরা ঢুকলে অসুবিধা আছে।
না না, কোনো অসুবিধা নেই,
চলুন আপনি আগে চলুন না।
কোনো অসুবিধা নেই।
হুম। এবারে এই যে দানাটা, এটা হাইব্রিড জাতের, হাইব্রিড জাতের।
সব হাইব্রিড, হাইব্রিড ছাড়া দেশ বাঁচবে না। দেশের যা ফলন, ভারতের যা জনসংখ্যা, খেতে পাবে না,
হুম, হাইব্রিডের ফলন ছাড়াই হবে না।
খেতে পাবে না। 140 কোটি মানুষ খেতে পাবে না।
ঠিক।
তবুও সরকার কি করছে চাষিদের দিকে দেখছে কি? দেখছে কি?
আচ্ছা, এবার এই গাছ ঠিক যখন মানে ফুল এলো বা ফল ধরা শুরু করলো, তখন কি কোনো সার বা বীজ বা সেচ কেমন দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ফলন হয়েছে।
ও তো দিতে হয়।
আপনি একটু এরম দাঁড়ান, একটা ছবি নিচ্ছি। হুম, এই ছবিটা মেন ছবি থাকবে। হ্যাঁ, আমরা দেখাচ্ছি কতটা ফলন হয়েছে। এর হাইট মোটামুটি 6 থেকে 7 ফুট, অনেক আবার ঝুলে গেছে। এবারে প্রথম ফল কতদিন পরে তোলেন?
এখানে এখানে নিয়ে পাকা ফল আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি বসুন, আমি তুলে নিচ্ছি। মোটামুটি কতদিন পরে ফলটা তোলা শুরু করেন? 72 দিনে আপনার ফুল এলো, তারপরে মোটামুটি একটা মনে আছে কি? এইদিকে মুখ করে দেন, বসুন। হ্যাঁ, এখানে হাত ধরে থাকুন। হুম, একটু হাসুন। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যেটা ভালো লাগবে দিয়ে দেবো। ফলন কতদিন? 2.5 মাস লাগবে নাকি না? মানে প্রথম ফলটা যে তুলছেন
ভাদ্র, 25, হ্যাঁ 2.5 মাস।
2.5 মাস থেকে ফলটা তোলা শুরু হয়েছে। এবার আপনার এই যে 1.5 বিঘে সব কি তিনটে বাগান দেখছি, সব কি একদিনে তোলেন নাকি এটা একদিন ওটা একদিন?
না না, এটা একদিন ওটা একদিন,
তাই এই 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 যে জমিটা দেখাচ্ছি, মানে এখানে যে চাষ হয়েছে প্রচুর, এখানে গাছ প্রায় হাজার দুয়েক গাছ নাকি আরও বেশি,
1500।
1500 গাছ আছে। এতে তো মোটামুটি কত ফলটা ওঠে, কত মানে টমেটো কত ওঠে আন্দাজ?
এবছর এটা আমাদের চাষিরা মানে মৌসুম অনুযায়ী ফলন হয়,
হুম,
আমাদের এক একটা গাছে 8 থেকে 10 কেজি করে আমরা ফল তুলি এক একটা গাছে।
এক একটা গাছে। এবার যখন আপনি ফলটা তুলছেন, হ্যাঁ
তাই এবছর ওয়েদারটা ভালো ছিল না, এবছর হয়তো 10 কেজি যাবে না, 7-8 কেজি ফল আরামসে হবে।
আচ্ছা, তা আপনি যখন প্রথম মানে যখন তোলা শুরু করছেন একসঙ্গে কত কিলো বা কত কুইন্টাল ওঠে আন্দাজে?
ও 16-18 কুইন্টাল করে মাল
ওঠে মানে এই টোটাল জমি থেকে না এক একটা জমি থেকে?
সপ্তাহে আমরা দুবার এ করি, সপ্তাহে দুবার তুলি।
সপ্তাহে দুবার তোলেন।
আগে চালানে মাল দিয়েছি 18 কুইন্টাল, এ চালানে অমনি হবে।
হুম, তো এটা তোমার লাল হয়ে গেছে, এবার এর ফলনটা কবে তুলবেন? এই ফলটা
এ ফলটা কালকে সকালে তোলা হবে।
কালকে সকালে তুলবেন। এটা এই জমি থেকে কত উঠতে পারে তবু?
এই জমি থেকে অন্তত 8 কুইন্টাল মাল হবে।
8 কুইন্টাল। এখন কুইন্টাল কিরম দাম পাচ্ছেন পাইকারি আর কি?
এখন 14 থেকে 15 টাকা কুইন্টাল, এই 1500 টাকা।
1500 টাকা, মানে 14-15 টাকা কিলো। এবার সেটা মার্কেটে গিয়ে 20 টাকা 25 টাকা হয়ে যাচ্ছে, তাই তো? হ্যাঁ, ঠিক আছে। আমরা দেখছি এই আর একটা বাগান, এটা ওই হাফ বিঘের মতো, তাই তো? এটাও খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তা আমরা এটা মোটামুটি কতদিন পর্যন্ত আর ফল তুলবেন? এখনও 1 মাস কি
এক মাস কি, এখন চৈত্র মাস পর্যন্ত ফল তুলবে।
আর একটু চৈত্র মাস পর্যন্ত তুলবেন। তাহলে এই যে ভাড়া ফাড়া করতে একটা সময় বা নিজেরা লেবার চার্জ নিয়ে মোটামুটি বিঘে প্রতি কত লেবার চার্জ দেয় আর মোটামুটি লাভ কীরকম থাকে যদি আবহাওয়া ঠিক ভালো হয়
লাভের পার্সেন্টেজ বলা খুব কঠিন, মার্কেটে যেমন বাজার পাবো আমরা সেই হিসেবে লাভ দাঁড়াবে।
সেই রকম?
আর তা দীর্ঘ 25 বছর
কতদিন চাষ করছেন? 25 বছর এই টমেটো বাগানই করছেন।
টমেটো বাগান।
তো এবছর যা ফলন দেখছি লস হবে না মনে হচ্ছে, তাই তো?
না, লস হবে না,
কিন্তু যতটা লাভ হওয়ার কথা সেই অনুযায়ী
যতটা লাভ হওয়ার কথা এবার সেই অনুযায়ী এবছর ফলনের পার্সেন্টেজটা কম আছে।
এই ভাড়া করতে বাঁশ ঝাড় লাগে, বাঁশ কিনতে হয় না ঝাড় আছে?
সব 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 কেনা, সব কিনতে হয়, সব কিনতে
সব কিনতে হয়। আর এই শক্ত দড়ি দিয়ে কট সুতো দিয়ে এই ভাড়াটা করেছেন যাতে না ভেঙে পড়ে, তাই তো?
না ভেঙে পড়ে।
ঠিক আছে, আমাদের মধ্যে ইনি ছিলেন, ইনি আপনাদের টমেটো চাষ নিয়ে ব্যাখ্যা দিলেন। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে ভিডিওটি। যদি এনার সঙ্গে চাষবাস সম্বন্ধে যোগাযোগ করতে হয় তো আপনার ফোন নাম্বারটা বলুন।
9593084678।
আমরা ভগবানের কাছে প্রার্থনা করি ইনি আরও সমৃদ্ধ হন, ইনি আরও চাষে ধনী হোক, এনার চাষবাস খুব সুফলা হোক।
আমিও চাষিদের কিছু বার্তা দিতে চাই।
সবাইকে হ্যাঁ বলুন বলুন।
চাষিরা এখন কেমিক্যালের উপরে অনেকটা জোর দিয়েছে, কারণ কেমিক্যাল ছাড়া বাগান করা খুব অসম্ভব। কিন্তু চাষিদেরকে বলবো, কেমিক্যালের সাথে সাথে কিছু অর্গানিকে ফিরে আসুন, মাটিটাকে সুরক্ষিত রাখুন, ভালো ফলন পাবেন।
হুম, ঠিক, মাটির স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে কেমিক্যাল দেওয়ার ফলে।
নষ্ট হয়ে যাচ্ছে। আমিও অনেক অর্গানিক ব্যবহার করেছি, আজ 6 বছর ধরে আমি অর্গানিক ব্যবহার করছি। আমি এগ্রিনোভাতে কাজ করেছি, এশিয়াডনে কাজ করেছি, এগুলোতে আমরা ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা যদি পারেন তো অর্গানিকে ফিরে আসুন, বিগত দিনের জন্য জমির মাটিটাকে সুরক্ষিত রাখুন।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।